গত মধ্যরাতে, মধ্যরাত কেন, প্রায় শেষ রাতে অনেক বড় একটা নাটকীয় ঘটনা আমরা ঘটতে দেখলাম শেষ পর্যন্ত। তার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছিল, সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid এক মাস পরে থাইল্যান্ড থেকে বাংলাদেশে ফিরে আসছেন। যার দেশ ত্যাগ নিয়ে এত নাটক হলো, এত আলোচনা হলো, একাধিক নিরাপত্তা কর্মকর্তার চাকরিতে সাজা হলো, সেরকম ব্যক্তি এক মাস পরে আবার ঢাকায় ফিরে আসছেন, দেশে ফিরে আসছেন। যখন তাকে গ্রেপ্তারের আশঙ্কা রয়েছে, ঠিক সেই মুহূর্তে তিনি আবার দেশে ফিরছেন। এটা একটা ম্যাজিক মোমেন্টের মতো। প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপারটা যখন ভাইরাল হয়, সত্য বাস্তবতা সামনে আসার আগে পর্যন্ত রাত তিনটার দিকেও আমি বিভিন্ন গণমাধ্যমের লাইভ দেখছিলাম। বিমানবন্দর থেকে যে গাড়িতে করে তিনি বেরিয়ে গেলেন, সেই গাড়ির পেছনে পেছনেও গণমাধ্যম গিয়েছে, অনেকক্ষণ লাইভ করেছে। সেই কর্মকাণ্ড যতক্ষণ দেখছিলাম তার আগে পর্যন্ত আমিও ব্যক্তিগতভাবে আসলে বিশ্বাস করতে পারিনি যে Abdul Hamid দেশে ফিরবেন। যখন তাকে দেশে ফিরলেই বিমানবন্দর থেকে গ্রেপ্তারের ঘটনা ঘটতে পারে এরকম আশঙ্কা রয়েছে, কিন্তু তিনি দেশে ফিরলেন এবং বিমানবন্দর থেকে বেরিয়ে বাসাতেও চলে গেলেন, তাকে গ্রেপ্তার করা হলো না। আর তাকে যেতে দেয়া হয়েছিল এবং তিনি দেশে নিজেই ফিরলেন। এটা প্রমাণ করলেন যে তিনি পালিয়ে যাননি। আব্দুল হামিদের মতো বর্ষিয়ান রাজনীতিবিদ, যিনি awami league এর হয়ে সত্তর সালের নির্বাচন থেকে পরবর্তী সবগুলো নির্বাচনে নিজের কিশোরগঞ্জের আসন থেকে বিজয়ী হয়েছেন, যতগুলো নির্বাচন করেছেন সব নির্বাচনেই তিনি এমপি নির্বাচিত হয়েছেন। এরকম একজন মানুষ, এরকম মানুষের সংখ্যা বাংলাদেশ awami league এ এই মুহূর্তে এই মুহূর্তে আর নাই বললেই চলে। সেরকম একজন রাজনীতিবিদকে নিয়ে যে ধরনের আলোচনা হয়েছে এবং তিনি দুই দুইবারের রাষ্ট্রপতি, দুই দুইবারের স্পিকার, এই মানুষটাকে নিয়ে আলোচনার আসলে সীমা পরিসীমা ছিল না। সাবেক রাষ্ট্রপতি জিল্লুর রহমান মারা যাওয়ার পরে স্পিকার অবস্থা থেকে তিনি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন, তারপরে তাকে তার উপরেই রাষ্ট্রপতির দায়িত্ব দেয়া হয়, সেখান থেকে তিনি দুই টার্ম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন এবং বেশ সাদাসিধা জীবনযাপন ছিল তার, বেশ উৎফুল্ল কথা বলতেন, মানুষকে মজা দিয়ে কথা বলতেন, আলোচিত ছিলেন, কোনো কোনো ক্ষেত্রে আবার সমালোচিতও ছিলেন। বিরোধী যারা, মানে তার দলের যারা বিরোধী তারা তাকে ভাঁড় রাষ্ট্রপতি হিসেবে উপাধি দিতেও আসলে পিছুপা হননি, কারণ মজা করতেন তিনি। বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে মজা করে কথা বলতেন, লিখিত স্ক্রিপ্টের বাইরে গিয়ে কথা বলতেন, তাই তাকে ওইভাবে নেগেটিভ সমালোচনা অনেকে করেছে। যাই হোক, অবশেষে Abdul Hamid দেশে ফিরলেন। এই দেশে ফেরাটা কি ইঙ্গিত দেয়? এই দেশে ফেরাটাকে এরকম ইঙ্গিত দেয় যে তিনি সরকারকে এক ধরনের চ্যালেঞ্জ করলেন যে আমি দেশে ফিরছি, আমাকে গ্রেপ্তার করো। সেই চ্যালেঞ্জে কে জিতলো? সরকার জিতলো নাকি Abdul Hamid জিতে গেলেন? সেই প্রশ্নটা সামনে এসেই যায়। সেই আলোচনাটা করব এই ভিডিওতে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid এর দেশে ফেরা নিয়ে। গত রাতে দেড়টায়, রাত দেড়টার দিকে থাইল্যান্ডের একটি বিমানে তিনি ঢাকায় ল্যান্ড করেছেন। পৌনে দুইটার দিকে তিনি বেরিয়ে এসেছেন এসেছেন হুইল চেয়ারে তাকে আনা হয়েছে। লুঙ্গি পরিহিত ছিলেন, শার্ট পরিহিত ছিলেন, মুখে মাস্ক ছিল। দেখেই বোঝা যাচ্ছিল যে একটি ছবি গণমাধ্যমে এসেছে, দেখেই বোঝা যাচ্ছিল যে তিনি কতটা অসুস্থ। এবং তিনি দেশে ফিরলেন কেন, কি উদ্দেশ্যে দেশে ফিরবেন সেটা ফেসবুকে আগেই ভাইরাল হয়েছিল। যে প্রসঙ্গটা আলোচনায় এসেছে সেটা হচ্ছে যে তিনি বলার চেষ্টা করেছেন যে তিনি জীবনের শেষ কটা দিন দেশেই কাটাতে চান, যদি জেলেও কাটাতে হয় তাহলেও তার মরদেহটা যেন দেশের মাটি পায়, দেশে যেন তার কবর দেয়া হয়, সেই প্রত্যাশা থেকেই তিনি দেশে ফিরেছেন। তিনি বিদেশের মাটিতে মরতে চান না এবং বিদেশের মাটিতে তার কবর হোক তিনি সেটা চান না। অর্থাৎ এক ধরনের চ্যালেঞ্জ নিয়েই তিনি এসেছেন। যদি অ্যারেস্ট হন তাহলে জেলখানাতে যদি মৃত্যু হয় তবুও তো তার মৃতদেহটা দেশের মাটিতে কবর হবে। এই এই ধরনের আবেগময় ব্যাপারটা সামনে এসেছে তার ব্যাপারে। কিন্তু এই ব্যাপারে আবার রাজনৈতিক ব্যাপারও হয়তো জড়িত রয়েছে। প্রশ্ন আসতেই পারে যে Abdul Hamid কি সরকারকে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এই ব্যাপারটাই কি জানাতে চেয়েছিলেন যে আমি ফিরছি, আমি পালিয়ে যাইনি, আমি চিকিৎসার জন্য গিয়েছিলাম এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়েই আমি চিকিৎসার জন্য গিয়েছিলাম, আমার বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না। যে মামলা হয়েছে জানুয়ারির চোদ্দ তারিখে কিশোরগঞ্জে তার স্থানীয় থানায় একটি মামলা করা হয়েছে, হত্যা মামলা, যেখানে আরও অনেকের সাথে তাকে আসামি করা হয়েছে। এই মামলাগুলোর যে আদতে ভিত্তি নেই, Abdul Hamid এর ব্যাপারে যখন মামলা হয়, তার মতো একজন রাজনীতিবিদের ব্যাপারে যখন বাড়িতে বসে থাকার পরেও তার নামে হত্যা মামলা হয়, তখন বুঝতেই হবে। এবং সেটা জানুয়ারি মাসের চোদ্দ তারিখে এসে, সেই আগস্ট জুলাই আগস্টের ঘটনা এসে জানুয়ারি মাসের চোদ্দ তারিখে যখন মামলা হয় তখন বোঝাই যায় যে এই মামলাগুলো শুধুমাত্র হ্যারাসমেন্টের জন্য মামলা করা। কিন্তু সেই মামলার আসামি হয়েও তিনি ছিলেন। এখনও তদন্ত শেষ হয়নি, তদন্ত হবে, তদন্তে যদি তিনি দোষী সাব্যস্ত হন তখন না তার গ্রেপ্তারের প্রসঙ্গ আসবে, আইন আইন অনুযায়ী সেটাই বলে। যদিও বাংলাদেশে যে আইন সবসময় মানা হয় সেটা বলা যাবে না, কিন্তু যে কথা বলছিলাম যে Abdul Hamid কি সরকারকে এক ধরনের চ্যালেঞ্জ করলেন কিনা, এবং সেই চ্যালেঞ্জে কে জিতলো, সরকার জিতে গেল নাকি Abdul Hamid জিতলেন? আমার মনে হয় যে সেই চ্যালেঞ্জে একটা উইন উইন সিচুয়েশন তৈরি হলো। উইন উইন সিচুয়েশন কি? যদি সরকার Abdul Hamid দেশে ফেরা সত্ত্বেও বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করতেন, তাহলে Abdul Hamid এবং awami league এই ইস্যুতে জিতে যেতেন। আব্দুল হামিদের জয় হতো, সরকারের পরাজয় হতো। কারণ সরকার, তিনি দেশে আসছেন, স্বইচ্ছায় দেশে চলে আসছেন, দেশে আসার পরে তাকে চাইলে যে কোনো জায়গায় যে কোনো সময় গ্রেপ্তার করা যাবে, সেটা না করে বিমানবন্দরেই যদি আগ বাড়িয়ে তাকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠিয়ে দেয়া হতো, তাহলে সরকারের এক ধরনের নৈতিক পতন হতো। আব্দুল হামিদের সাহসিকতার জন্য তিনি বীরোচিত সম্মান পেতেন। সরকার সেই পথে হাঁটেনি, এটা একটা শুভ লক্ষণ। সরকার বিমানবন্দর থেকে তাকে গ্রেপ্তার করেনি। এই ঘটনা অনেকদিন পর সরকার একটা বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে বলে বিশ্লেষকরা মনে করছেন। ব্যক্তিগতভাবে আমিও মনে করি যে সরকার খুবই বুদ্ধিমানের কাজ করেছে। যদি সরকার তাকে বিমানবন্দর থেকে আটক করতেন তাহলে সমালোচনার ঢেউ বইত। তার মতো একটা অসুস্থ মানুষ, যার যিনি তীব্রভাবেই অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, জীবন মৃত্যুর সন্ধিক্ষণের থাকার মতো অবস্থা, তার সম্ভবত তিনি সম্ভবত ক্যান্সারে আক্রান্ত এবং সেটা লাস্ট স্টেজে রয়েছে, সেরকম একজন মানুষকে বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে তাকে জেলখানায় পাঠিয়ে দেয়া, এটা মানবাধিকারের চরম লঙ্ঘন হিসেবেও দেখা হতো, আন্তর্জাতিক মহলেও সমালোচনা হতো। সেই পথে সরকার হাঁটেনি। অর্থাৎ আব্দুল হামিদের দেয়া চ্যালেঞ্জটা ভালোভাবে মোকাবেলা করতে পেরেছে সরকার। এই ক্ষেত্রে সরকার একটা বাহবা পেতেই পারে। কিন্তু Abdul Hamid ফেরার মাধ্যমে একটা মেসেজ কি আসলো যে আওয়ামী লীগের নেতারা হয়তো এর পরে কেউ কেউ সাহস নিয়ে দেশে ফিরে আসতেও পারেন, দেশে ফিরে এসে জেল জুলুমের ভয় রয়েছে, সেটা থাকা সত্ত্বেও তারা হয়তো দেশে ফিরে আসতে পারেন। এক ধরনের দলকে অর্গানাইজ করার জন্য, সামনে দলকে এগিয়ে নেওয়ার জন্য, তা না হলে দল ম্রিয়মাণ হয়ে যাবে, মৃতপ্রায় হয়ে যাবে, সেই মৃতপ্রায় দলকে উজ্জীবিত করা আরও বেশি কঠিন হয়ে যাবে, সেরকম প্রসঙ্গ কি আসতে পারে? নাকি ওবায়দুল কাদেরের তত্ত্বে গিয়ে এরকম আলোচনাও হতে পারে যে সাবেক রাষ্ট্রপতি Abdul Hamid যখন ফিরলেন তখন শেখ হাসিনাও হয়তো অচিরেই ফিরবেন, কিন্তু আব্দুল হামিদের ব্যাপারে যে ঘটনা ঘটেছে শেখ হাসিনার ব্যাপারে কি সেই ঘটনা ঘটবে, কিংবা ওবায়দুল কাদের ফিরলে সেই একই ঘটনা কি ঘটবে? আমার মনে হয় না যে সেই একই ঘটনা ঘটবে, এবং আমার মনেও হয় না শেখ হাসিনা কিংবা ওবায়দুল কাদের খুব সহসা দেশে আসবেন।
এই সরকার থাকাকালীন সময়ে তো নাই, পরবর্তী সরকার নির্বাচনের মাধ্যমে পরবর্তী সরকার ক্ষমতায় নেয়ার পরে যদি awami league এর অবস্থা এর চাইতে ভালো দিকে যায় এবং নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়, নিবন্ধন ফিরিয়ে দেওয়া হয় এবং সরকার যদি কোনো ধরনের ভুলভ্রান্তি, খুব দ্রুত যদি কোনো ধরনের ভুলভ্রান্তি করে নিজেরাই বেকায়দায় পড়ে যায়, তখন awami league যদি এক ধরনের অবস্থান জানান দিতে পারে, তখন হয়তো ব্যাপারগুলো অন্যরকম ঘটনা ঘটতে পারে। কিন্তু তার আগে পর্যন্ত awami league এর এন্ট্রি, দেশে এন্ট্রি আমার মনে হয় যে অসম্ভবের পর্যায়েরই কথা। তবে Abdul Hamid এর ব্যাপারটা সব দিক থেকে আমার মনে হয় যে শেষ পর্যন্ত উইন উইন সিচুয়েশনেই শেষ হলো। তিনি চ্যালেঞ্জ জানালেন, সরকার রক্ষণাত্মক ভঙ্গিতে ব্যাট করলো এবং তার মাঝেই রাজনৈতিক শিষ্টাচারটা আমার মনে হয় বজায় থাকলো শেষ পর্যন্ত। দর্শক, আপনার কি মনে হয় এই ফেরাটা কি ইঙ্গিত দিচ্ছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।